পৃথিবীর এই ছোট্ট কোণায় Gaza, মানুষকে বোমা মেরে হত্যা করা হয়, ঘরবাড়ি ভেঙে ফেলা হয়, প্রিয়জনদের হারানো হয়। কিন্তু দুনিয়ার দৃষ্টি কেড়ে নেয় শুধু ধ্বংসের পরিমাণ নয়, বরং ধৈর্যের বিশালতা। যে মানুষ সবকিছু হারিয়েছে, সে কিভাবে মাথা উঁচু করে মুখে হাসি নিয়ে স্থির থাকতে পারে? এর উত্তর এই দুনিয়ায় নেই। এর উত্তর আছে ইমানের ভেতরে, আল্লাহর প্রতি বিশ্বাসে এবং আখিরাতে।
الحمد لله، الحمد لله. اللهم خذ من دمائنا حتى تصل. ساجد في سبيل الله، ساجد والله نتنياهو ساجد، ولكن هذا السجود من علامات من علامات النصر، الحمد لله.
হয়তো তুমি ভেবেছ, কিভাবে তারা এত কষ্ট সহ্য করে, সবকিছু ভেঙে পড়ার পরও শক্তি পায় কোথা থেকে? এর উত্তর হল দৃঢ় বিশ্বাস। একজন মুসলিম জানে এই জীবনই শেষ নয়, বরং চিরন্তন যাত্রার শুরু।
الشهيد بتشفع لسبعين واحد من أهل بيته، لسبعين واحد بتشفع. كرهان؟ مش خسارة في ربنا، الله خلقنا والله بياخذنا والله يفعل ما يريد، وإحنا الحمد لله صابرين صابرين وبنرضى قضاء الله وقدره.
هو راحوا وين؟ راحوا عند ربنا اللي أحن مني ومنك. اللهم أجرني في مصيبتي.
يا رب كان عزيز.
بس رد علي.
أنا قلت على قد واحد.
لا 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 لا، لا.
الحمد لله.
أيوة، قول الحمد لله. أيوة.
আমরা বিশ্বাস করি এই জীবনের পর আরেক জীবন আছে, যেদিন প্রতিটি আত্মা তার কর্মের হিসাব দেবে, যেখানে কোনো অন্যায় বিস্মৃত হবে না, কোনো জালিম শাস্তি থেকে বাঁচবে না। সেখানে জান্নাত আছে, জাহান্নাম আছে, আছে ন্যায়বিচার ও রহমত। এই বিশ্বাস শূন্য থেকে জন্ম নেয়নি, এটি এসেছে আল্লাহর ওহী থেকে, কুরআন থেকে এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বার্তা থেকে।
গাজায় তুমি দেখবে এক মা যার সন্তানরা শহীদ হয়েছে, তবুও তার মুখে শব্দ আলহামদুলিল্লাহ। দেখবে এক শিশুকে যার ঘর নেই, ধ্বংসস্তূপের মাঝে বসে আছে, তবুও মুখে হাসি, হাতে দোয়ার ভঙ্গি। এই ধৈর্য পরাজয় নয়, এটি সেই ঈমান যে আল্লাহ দেখছেন, জানেন এবং প্রতিদান দেবেন। কারণ আখিরাতে কিছুই হারিয়ে যায় না। হয়তো তুমি কখনো গভীরভাবে ভাবনি মৃত্যুর পর জীবনের কথা, কিন্তু প্রতিটি হৃদয় জানে সত্যিকারের ন্যায়বিচার এই দুনিয়ায় পাওয়া যায় না। ইসলামে আমরা বিশ্বাস করি একদিন প্রতিটি অন্যায় সংশোধিত হবে এবং ধৈর্যশীলদের জন্য থাকবে পুরস্কার। এই বিশ্বাসই আমাদের জীবনে অর্থ দেয়।
واعلموا أن المقادير بيد الله جل وعلا وليس بيد أمريكا ولا إسرائيل. ألا فأحسنوا ظنكم بربكم، إنما الأمر لله جل وعلا وحده.
Gaza শুধু কষ্টের গল্প নয়, এটি এক বার্তা, ইমানের শক্তি, আল্লাহর প্রতি ভরসা এবং পরকালের প্রতি বিশ্বাসের বার্তা। এটি আহ্বান চিন্তার, অনুসন্ধানের আর সত্যের কাছাকাছি আসার আহ্বান। ইসলাম কোনো বেদনার ধর্ম নয়, এটি আশার, ন্যায়ের ও রহমতের ধর্ম। এর আলোয় প্রবেশ করো আর এর বার্তাকে অনুভব করো।